চামচে করে।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আজকে ফার্স্টেই আমি এখানে দেখো একটুখানি হরলিক্স গুলে নিচ্ছি দুটো কাপে, বর আর আমার জন্যই গুলছি। আজকে আর চা খাবো না, মানে চা খাওয়াই যেত কিন্তু চা নিরামিষ রাখা নাই, সব কিছু আমিষের মধ্যে রয়েছে, যার জন্য চা নেবো না। এবার কেন বলি, এটা ছিল ষষ্ঠীর দিনের ভিডিও, মানে যেদিন জামাই ষষ্ঠী, আমরা তো বাড়ি যাইনি, তো কোচবিহারেই আছি। কি করলাম সারাদিনটা সেটাই শেয়ার করব। সকালবেলা একটু একটুখানি ওই হরলিক্স আর একটু ছোলা খেলাম, তারপরে দেখো স্নান করে ঠাকুর পুজো করছিলাম ঘরে। আর ওই যে বর মিষ্টি নিয়ে এসছে, তো ওখান থেকে একটুখানি দিচ্ছিলাম ঠাকুরকে। আর চলো পুজোটা করে নিই, কন্টিনিউ দেখতে থাকো। অনেকদিন পর ঘরে ধুনো দিলাম, আর ধুনোর গন্ধ আমার ভীষণ ভালো লাগে। আর দেখো ক্যামেরাটা পুরো হেজি, কারণ আমার ফ্রন্ট ক্যামেরাটা একদম খারাপ হয়ে গেছে। তো ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছিলাম, ঠাকুর দেওয়া কমপ্লিট। এখন বানাবো হচ্ছে সিমুইয়ের পায়েস, মানে সিমুই বানাবো। তো দুধ দিয়ে গেছে সকালবেলা, সেটা দিয়ে বানাচ্ছি। আর সব কিছু আজকে নিরামিষ, আর সাথে হবে হচ্ছে একটুখানি পরোটা আর কি। তো চলো সব কিছুই দেখাচ্ছি একটু একটু করে, কন্টিনিউ দেখতে থাকো। বাড়ি যাইনি, তাই ঘরেই আমি পুজো দিয়েছিলাম। গত মাসে এখানে ষষ্ঠী পুজোতে শিলের মধ্যে একটুখানি সিঁদুর আর হলুদ ঠেকিয়েছিলাম, সেই সিঁদুর হলুদ একটু ছিল, তো আমরা দুজন দুজনের মাথায় একটু ঠেকিয়ে দিচ্ছিলাম। বাড়ি গেলে তো এই সমস্ত মারাই করে থাকে, তো মারা বাড়িতে তো বাড়িতে তো আমাদের জন্য পালছে, আর এখানে আমরা আর কি করব। তো এখানে বরকে একটুখানি স্পেশাল ফিল করার জন্য বানালাম হচ্ছে ছোলার ডাল, আর এইখানে হচ্ছে পরোটা। পরোটা বর বেলে দিচ্ছে আর আমি একটু ভেজে নেবো। একদম যতটা কল কম তেল দেওয়া সম্ভব সেইভাবেই বানাচ্ছি আর কি, যেহেতু তেল একদমই বেশি খাবো না এর জন্য। আর বেশ ভালোই হয়েছিল। চলো, বরের যেহেতু একটু মনটা খারাপ করবেই আজকের দিনে, আর মায়েরও মন খারাপ, আমারও মনটা খারাপ, যেহেতু প্রত্যেক বছরই বাড়িতে থাকি আর এই বছরই প্রথম আমরা বাইরে। ইচ্ছা করেই গেলাম না, যেহেতু দাদুর এখনও এক বছর পূরণ হয়নি কাজটা, যার জন্য আর সেভাবে হবেও না জামাই ষষ্ঠী ওর জন্য। এই যে দেখো এখন থালায় সাজিয়ে নিচ্ছি, আর পরোটাগুলো কিন্তু খুব নরম হয়েছিল। যে প্লেটটাই সাজাচ্ছি, চলো কি কি রাখছি আমি বলি। ছোলার ডাল বানিয়েছি, বেশ অনেকটা করেই বানিয়েছি, এটা রাত অবধি থাকবে, মানে রাত্রেবেলা তো খেয়ে নেওয়া যাবে। আর ষষ্ঠীর দিনে জানো তো বাড়িতে মারা কখনোই কোনো দিন দেখিনি যে ভাত খেতে, ষষ্ঠীর দিন ভাত খায় না ওরা, ময়দা মুড়ি এইসব খেয়েই কাটিয়ে দেবে। যাই হোক, আর যেহেতু আমরা এখানে আছি কোনো ব্যাপার না তেমন কিছু, কিন্তু তবুও আজকে ঠিক করেছি আমরা এইসবই খাবো। সকালের ব্রেকফাস্টে বরকে একটুখানি সুন্দর করে সাজিয়ে দিলাম, আর বর ভীষণ খুশি এতে।
আজ জামাইয়ের আছে।
এখানে আছে ছোলার ডাল, সিমুইয়ের পায়েস, আম, লিচু, জাম, শুধু তাল শাঁসটা নাই, কলা আছে আর পরোটা রয়েছে।
কালো লিচু।
হুম, তখন সকাল এগারোটা বাজে, আমাদের সকালের খাওয়া দাওয়া হচ্ছে এই, আমি ওটাই খাবো। তো কেমন লাগছে বলো? হেভি না? এবার আর বাড়ি যাওয়া হয়নি।
হুম, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন? ও শুধু মিষ্টিটা স্কিপ হয়ে গেছিলো, এখানে কালো মিষ্টি আর কমলা ভোগও কিনে আনা হয়েছে।
এই যে
আস্তে। হুম,
এই যে।
আমাদের এখানে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া চলছে, একা একা, কেউ নাই। পরোটা।
এবার আসি দুপুরের পার্টে। দুপুরেও কিন্তু বানিয়েছিলাম সমস্ত সবজি দিয়ে একটু ডালিয়ার খিচুড়ি। যেহেতু এদিকের ওয়েদার খুব একটা গরম না, বেশ ঠান্ডাই রয়েছে, তো তার জন্য সব দুজন মিলে ডালিয়ার খিচুড়ি বানিয়ে খেয়ে নিলাম। আর আমরা এই ডালিয়ার খিচুড়িটা খেতে ভীষণ ভালোবাসি। তো বাড়িতে তো সবাই পালছে, আর আমরা এখানে এইসব খাওয়া দাওয়া করছি, আর এভাবেই সারাদিনটা কিন্তু কাটিয়েছিলাম। চলো এইটুকু ভিডিও শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।